মাহিলারা বাজারে
মাহিলারা বাজারে এটা হলো ঢাকা বরিশাল হাইওয়েতে ৪টি গাড়ির মুখোমুখি বিশাল বড় এক্সিডেন্ট।
3-4টা গাড়ি সামনাসামনি সংঘর্ষ।
তো চলেন আপনাদেরকে দেখাই। তো এটা কিন্তু রাত্রিবেলার ঘটনা। তো ঢাকা বরিশাল হাইওয়েতে বর্তমানে প্রচুর পরিমাণ জ্যাম।
দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস চলে আসছে।
তো ফায়ার সার্ভিসও কিন্তু চলে আসছে। তো ৫ মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস চলে আসছে, সেজন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। তো সামনে যাইতেছি, আপনাদেরকে দেখাবো যে কি কি গাড়ি। তো ওই সামনে দেখতে পাচ্ছেন একটা গাড়ি একদম দোকানের ভিতরে ঢুকে গেছে। তো সামনে আস্তে আস্তে আগানোর চেষ্টা করতেছি। এইদিকে যে গাড়িটা আছে, এই গাড়িটা একদম দেখেন, এই যে এইটা পাশে আরও একটা আছে, তো দেখতেই পারবেন। এই পাশে কিন্তু ট্রাক আছে, ট্রাক কিন্তু অ্যাক্সিডেন্টের সাথে যুক্ত। এই যে দুইটা গাড়ি একসাথে লাগছে, এইটার সামনে ওইটা লাগছে। তো একদম চারটা গাড়ি হিস্ট্রি হয়ে গেছে আর কি। এই যে পিছনে আবার, এইটার পিছনে আবার সাকুরা আছে। তো এই গাড়িটা একদম দোকানের ভিতরে ঢুকে গেছে। আর পিছনে সাকুরা পরিবহন আছে, একদম এটার পিছনে লাগানো। তো একদম হিস্টোরিক্যাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মাহিলারা বাজারে। এরা কাজ করতেছে ফায়ার সার্ভিস। আর এইদিকে কিন্তু গাড়ি সরানোরও চেষ্টা চলতেছে, ইতিমধ্যে ফায়ার সার্ভিসের লোক দেখতেছে, চেষ্টা করতেছে। তো এই জায়গার যে ড্রাইভারগুলো, এই গাড়িগুলো সবাই কিন্তু পলাই গেছে, সবাই পলাই গেছে। আর যাত্রীরা কেউ কেউ আঘাত পাইছে। একজন মানুষের শুধু নাক মুখে আঘাত পেয়ে এবং রক্ত পড়ছে। এটা আমরা আস্তে আস্তে চলে গেছে হসপিটালে। আর একজন হাত ভাঙছে, একজনের হাত ভাঙছে, পাশে আশাবাড়ি হসপিটালে নেওয়া হয়েছে। আর বিভিন্ন যারা আরও যাত্রী ছিল তারা ব্যথা পাইছে, অনেক জায়গায় আঘাত পেয়েছে, কিন্তু কোনো হতাহত হয়নি। যে দোকানটার ভিতরে গাড়িটা ঢুকে গেছে তিনি নামাজ পড়তে গেছে। দেখেন আল্লাহর কি কুদরত, উনি নামাজ পড়তে গেছে, এই সুযোগে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লোক জনসমাগম হয়েছে এবং দুই পাশে গাড়ি কিন্তু প্রায় কিলোমিটার পর্যন্ত জ্যাম লেগে গেছে। তো যাই হোক না হোক, এই গাড়িটা যেহেতু ঢুকে গেছে, তো দেখেন পুরোপুরি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা বের করতেছে কীভাবে, সবগুলো আপনাদেরকে দেখাবো। এই বলাকা লাইন, স্টার ডিলাক্স, তারপরে এই যে আরও কত গাড়ি আছে, এইগুলি কিন্তু চারটা গাড়ি টোটালি, ট্রাক সহ পাঁচটা। তো অ্যাক্সিডেন্টটা কিন্তু অনেক বড়ই হয়েছে, কিন্তু কোনো হতাহত হয়নি, এটা কিন্তু অনেক শুক্রিয়া। তো বরিশাল রোডে এটা কিন্তু একদম দিনকার ব্যাপার হয়ে গেছে যে অ্যাক্সিডেন্ট প্রতিদিন হইতেই আছে।
কিছু বলার আছে? কিছু বলার আছে?
আর এটা কি বলবো যে বরিশাল হাইওয়েতে আসলে 6 লেন অবশ্যই দরকার, তা নাহলে এরকম অ্যাক্সিডেন্ট হইতেই থাকবে আর মানুষের জীবন তার কোনো মূল্য নেই, তাই মূল্য জীবন যাইতেই থাকবে।
কিছু বলার নাই।
তো যাই হোক না, দেখতে থাকেন। আর আশা করি যে শীঘ্রই রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু ফায়ার সার্ভিস কাজ করতেছে। তো যেই গাড়িটা একদম দোকানের ভিতরে ঢুকে গেছে ওই গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা বেশি হয়েছে, ক্ষতি হয়েছেও বেশি, করছেও বেশি।
তো গাড়ির কিন্তু বাম পাশটা বেশি বেশি ক্ষতি হয়েছে, ডান পাশটা মোটামুটি আছে। তো এই হলো গাড়ির অবস্থা, দেখেন যে কি পরিমাণ ভালো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এবং এই জায়গার যে যাত্রীগুলো ছিল তারা অনেকের সাথে কথা বলছি, তারা বলছে যে কেউ কেউ ঘুমিয়েছিল, এরকম অবস্থায় হয়ে গেছে। আর এই জায়গাটা একদম চাপিল একটা জায়গা, মাহিলারা বাজারে একটা চাপিল জায়গা, কিন্তু তারা হয়তো স্প্রিং করছে বা পাশে ট্রাক রাখা ছিল, ট্রাকের কারণেও হতে পারে। তো যেহেতু সামনাসামনি দেখতে পারলাম না, আর কেউ ওইরকমভাবে বর্ণনা দিতে পারতেছে না।
বিশাল বড় এক্সিডেন্ট, স্টার ডিলাক্স।
তো যাই হোক না, পুরো ভিডিওটি দেখেন। আর পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে গাড়িগুলো পুরো রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে।
এবারে
তো আমাদের সাথেই থাকবেন।
এটার মানে ওই জায়গাতে ঠেলতে ঠেলতে আছে সম্ভবত, এছাড়া উপায় নেই। তাইলে
এইদিকে কিন্তু এই গাড়ি দুটো কিন্তু মূলত বেশি ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু একদম একেবারে যেরকম লেগে গেছে তো তাতে ক্ষয়ক্ষতি এরকম হওয়ার কথা না। আর এই যে দেখেন জ্যাম লেগেই গেছে পুরোপুরি। আর মাহিলারা বাজার কিন্তু বর্তমানে একটু জাঁকজমকভাবে আছে।
ওই দেখেন ওই ব্যবসা লাগিয়ে গেছে ঢাকার ঢাকা।
এই জ্যাম কতটুকু যায় সেটা আপনাদেরকে দেখাবো। আপাতত একটু দেখে আসি জ্যামটা কত দূর পর্যন্ত গেছে। তো দেখতেই পাচ্ছি জ্যাম অনেক দূরে পর্যন্ত গেছে। এবারে গাড়ি সরাইতেছে, দেখেন যে গাড়ি এইটা কিন্তু সাইডে নিয়ে নিছে অলরেডি, ট্রাকও চাপাইছে অনেকটা। আর পাশাপাশি কিন্তু অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সে কিন্তু কোনো এই গাড়ির যাত্রী নাই, কিন্তু এই অ্যাম্বুলেন্স বরিশাল থেকে রোগী নিয়ে যাইতেছে ঢাকায়। এইটার পিছনে মূলত ক্ষয়ক্ষতি এই,
ওইটার হ্যাঁ
মূলত বেশি ক্ষতি হয়েছে এই গাড়িটার। এই গাড়িটার একদম সামন শেষ। তো ভিতরে একজন ড্রাইভার যেহেতু ছিল না, পাশে অন্য ড্রাইভার ঢুকে গাড়িটি স্টার্ট করতেছিল। এই গাড়ি দিয়ে পিছনে সাকুরার ইঞ্জিন কিন্তু একদম ডাউন, ইঞ্জিন কিন্তু স্টার্ট হইতেছিল না। তো এই পরিবহন দিয়ে কিন্তু পিছনে সাকুরার একদম ঠেলে নিয়ে যেতেছে পিছনের দিকে, এই যে পিছনের দিকে ঠেলে নিয়ে গেছে। এখন আস্তে আস্তে সাকুরা সরিয়ে ফেলে নেওয়া হয়।
সামনে না করি
সাকুরা এখন সবাই মিলে ধাক্কা দিয়ে তারপরে সরানো হবে, কারণ তাছাড়া সাকুরার যে ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, তো এটা কোনো কাজ হবে না। তখন সবাই মিলে ধাক্কা দিয়ে তারপরে সাকুরাটাকে সরানো হবে। আর এদিকে এই ড্রাইভারটা কিন্তু এটা সাইড করার চেষ্টা করতেছে।
দাঁড়া,
তো সাইড হলে হয়তো বরিশাল হাইওয়ে বর্তমান একদম ক্লিয়ার হয়ে যাবে। আধা ঘন্টার ভিতরে কিন্তু পুরো রাস্তা ক্লিয়ার করে ফেলছে। তো পুলিশ, ফায়ার সার্ভিস যে সুন্দরভাবে তৎপরভাবে কাজ করতেছিল, তো সেটা কিন্তু আসলে বলার মতো। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এই কিন্তু আমাদের পরিচিত একজন মানুষ যে ও ট্রাকটা চালায়, তো সে গাড়িটার পার্কিং করছে। তো যাই হোক না, খুব সুন্দরভাবে হয়েছে। আর এইদিকে কিন্তু এই গাড়িটার ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হয়েছে, একদম অবস্থা খুবই খারাপ। তো এই গাড়ির যাত্রীরাই বেশি অসুস্থ হয়েছিল, এক মুরব্বী ছিল, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। তো এই গাড়িটা যে পিছনে নেওয়া হয়েছে, সবাই কিন্তু ধাক্কাই নিয়ে যাইতেছে। আর এই গাড়িটার এই অবস্থা, এখন এইটা সাইড করলেই কিন্তু বরিশাল হাইওয়ে একদম ক্লিয়ার।
কি জানি স্লিপ লাইন না কি হচ্ছে এক।
তো একদম গ্লাস ভেঙে পুরোপুরি রাস্তাটা ব্লক হয়ে গেছে। দেখা যাক ড্রাইভার সাইড করতেছে, কতটুকু করতেছে। তো সবাই কিন্তু এই জায়গায় নেতা এখন, আর সবাই কিন্তু ইনস্ট্রাকশন দিতেছে। তো যাই হোক না হোক, সবাইকে যেহেতু হেল্প করতেছে তাই অনেক কিছু। গাড়ি সাইড হয়ে গেছে অলরেডি। তো ভিডিওটি বেশি বড় করব না, তো যেহেতু অ্যাক্সিডেন্টের ভিডিও অনেক ফুটেজ ছিল, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে দেখার মতো হবে, কারণ অ্যাক্সিডেন্টের ভিতরে তো আর ভালো লাগার কিছুই নাই। এই আমরা যাইতেছি এখন বাড়িতে, আর দেখেন কি পরিমাণ জ্যাম লেগে গেছে, মানুষের কিন্তু ভিড়, তারা কৌতূহলে পড়ে গেছে যে এত সময় কিসের জন্য লাগতেছে, এইসব আসার বিষয়।
এই ডাবল সিরিয়াল করছো, পিছে তো ফিট হইয়া
তো যাই হোক না, অনেক দূর জ্যাম লেগে গেছে।
যারা ইতে আছে এসিতে আছে।
তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই যে কোন লাইনটা বাজছে বন্ধু, সামনে নাহলে এত গাড়ি হওয়ার কথা।
দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখতে।
ছাড়ছে ছাড়ছে গাড়ি ছাড়ছে,
রাস্তা ক্লিয়ার হয়েছে, ওড়েন ওড়েন। বাড়িতে আবার যাওয়ার সময় গোস্ত দিয়ে মেরেছে বস এই গাড়িতে বেরিয়ে। কপালটা হলো কালকে কপালটা হলো কালকে আটবার দিন হয় নাই, আটবার না খালি আট পাই রেন্ডি চালাইতে হইতো না।
লাইট নিবে ব্যাটারি বইয়ে যাবে হাল্লারা।